Hello, welcome again. হ্যাঁ, আজ bangla পহেলা বৈশাখ, শুভ noboborsho। এই দিনে panta না খেলে কি চলে বলো তো? কিন্তু panta কীভাবে বানায় সেটাই তো আমি জানি না। তাই গরম ভাতে পানি ঢেলে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে মেইনলি আইসক্রিম স্কুপ, তো সেটা দিয়ে একটু বাঙালিয়া ঢঙে একটু vorta নিয়ে দেখলুম কেমন লাগে। হ্যাঁ, pantaর সাথে কিন্তু ভর্তাগুলো সব জমে যায়। তো কখনো তোমাদের কাউকে vorta বানাতে ইচ্ছা হয়েছে? তাহলে আজকেই কিন্তু সেই দিন তাকেও পেঁয়াজ মরিচ মেখে একদম vorta বানিয়ে খেয়ে ফেলতে পারবে, কেমন? হ্যাঁ, panta ভাতের পানিটা আমি আবার একটু ছেঁকে ফেলি, তাতে ভাতের স্বাদটা আর একটু বাড়ে নাকি? এখানে এত পদের vorta বানাতে গিয়ে আমার বাসার মানুষজন একদম হাঁপসিয়ে উঠেছে। আমারও স্ট্রেইট কথা, না বাবা আজকে পয়লা বৈশাখ, একটু সব পদের vorta যদি না খাই তাহলে কি হয় বলো তো দেখি? একটু কষ্ট করে হলেও সব রকমের vorta নিয়ে বসেছি। হ্যাঁ, এর মধ্যে দেশ বিদেশের ভর্তাও কিন্তু রয়েছে। সেটা কি? সেটা হচ্ছে ইম্পোর্টেড বালাচাও। একদম ilish মাছের লেজ vorta থেকে শুরু করে রুই মাছের গা vorta থেকে বেগুন থেকে শুরু করে টমেটো আলু থেকে কাঁচকলা, কি নেই এখানে, সব রকম ভর্তাই নিয়ে বসেছি। আগে মায়েরা কি করতো, ডাল রয়ে গেছে সকালবেলা জাল দিয়ে সেটাকে ঘন করে দুপুরের মধ্যে vorta বানিয়ে ফেলতো। সেই ডাল ভর্তাও কিন্তু এর মধ্যে ইনক্লুডেড। কিন্তু ঢেঁড়সটা কেন vorta না করে ভাজি করা হয়েছে তা জানি না। আচ্ছা, শাকটাও তো দেখি ভাজি করে দেওয়া হয়েছে। শাক vorta কি কোনো কিছু আছে? আমার আসলে জানা নেই। তোমাদের যদি জানা থাকে কোনো ধরনের শাক vorta করা যায় আমাকে জানাবে, কেমন? হ্যাঁ, আর সাথে রয়েছে ilish মাছ ভাজা। তো ilish মাছ এখন তো ছোঁয়াই যায় না, একদম টাচ মি not, ছুঁয়ো না আমায় অবস্থা। মানে ilish মাছ চাষ করতে না লাগে কোনো টাকা পয়সা, শুধু জাল ফেলবে, মাছ তুলবে, নিয়ে আসবে। এই মাছের কেন এত দাম আল্লাহ মাবুদ। আবার ilish মাছ ভাজার ক্ষেত্রেও খেয়াল করে দেখলাম, শুধুমাত্র হলুদ আর নুন মেখে ilish মাছ ভাজলে যেই স্বাদটা পাওয়া যায়, মানে যে স্মেলটা পাওয়া যায়, সেটা কিন্তু অন্য কোনোভাবে খেলে সেই স্মেলটা পাওয়া যায় না। যদিও আমার কিন্তু প্রিয় হচ্ছে সরিষা ilish. এক ইলিশের এত রং এত ঢং। হ্যাঁ, এই সরিষার তেলে সরিষা বাটা দিয়ে একদম ঝাঁঝালো করে এই ilish মাছটা রান্না করে খেতে আমার কী যে ভালো লাগে। সমস্যাটা হচ্ছে এখন যতই তুমি কচি দেখে ilish মাছ কেনো না কেন, পেটের মধ্যে কিন্তু তার ডিম থাকবেই। হ্যাঁ, তো এই নববর্ষের মধ্যে তোমরা আবার হচ্ছে গিয়ে পেটের মধ্যে ডিম টিম তৈরি করে ফেলো না, কেমন? ঘুরছো ঘুরো, কোনো সমস্যা নেই, কিন্তু যেই গরম পড়েছে, হ্যাঁ, গরমের মধ্যে বেশি করে হচ্ছে গিয়ে পানি খাবে, panta খাবে, পান্তারও পানি খাবে, কিন্তু ilish মাছের মতো অল্প বয়সে আকাম কুকাম করতে যেও না, কেমন? হ্যাঁ, তাহলে লোকে মন্দ বলবে। যাই হোক, ilish মাছটা কিন্তু খেতে বেশ ভালোই হয়েছে। আজ নববর্ষে সব হচ্ছে বাঙালিয়ানিয়া ঢঙে এত খাবার দাবার খেলুম। হ্যাঁ, এটা আসলেই হচ্ছে গিয়ে একটা ভাগ্যের ব্যাপার। আর সব শেষে বাঙালিনিয়া দই তো আছেই। হ্যাঁ, তোমরা অনেকেই মনে করো আমি হাত দিয়ে খেতে পারি না বা হাতে কী হয়েছে না হয়েছে, এটা আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার। আজ হচ্ছে গিয়ে এই panta চামচে না খেয়ে হাতে খেলুম। সবাই ভালো থাকবে, কেমন? শুভ noboborsho।